শুধুমাত্র জাতীয় ক্রিকেটার হওয়ায় সাকিব আল হাসান তিনি সম্ভবত আওয়ামী লীগের একমাত্র ব্যক্তি যার কপালটা খুলে গেছে। দর্শক, সাকিব আল হাসানের নামে একটা মামলা দায়ের করা হয়েছিল, হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক কারখানার একজন কর্মী রোবেল হত্যা মামলায় জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে। শুধু তাই নয়, তাকে দল থেকে অপসারণ করে দেশে ফিরিয়ে আনার জন্য বিসিবিকে লিগেল নোটিশ দেওয়া হয়েছিল। তবে বিসিবি বলছে সাকিবকে সব ধরনের আইনি সহায়তা দেওয়া হবে। দিন শেষে পাকিস্তান সিরিজের পর ভারতের বিপক্ষেও খেলছেন এই মুহূর্তে সাকিব আল হাসান, কিন্তু বাংলাদেশে ফিরবেন কিনা শঙ্কা, বাংলাদেশে ফিরলেই গ্রেপ্তার হতে পারেন। তবে এবার এই মামলা প্রসঙ্গে সাকিব আল হাসানকে সুসংবাদ দিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল। যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বাংলা সংবাদ মাধ্যমকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে উঠে এসেছে সাকিবের বিরুদ্ধে করা মামলার বিষয়টি এবং গ্রেপ্তারের ইস্যুটিও। আসিফ নজরুল বলছেন, মামলার কারণে সাকিব কিংবা জায়েদ খান, আপনারা জানেন যে জায়েদ খানের নামে একটা হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে, তাদের কারুর সঙ্গে কি গ্রেপ্তারের ঘটনা ঘটেছে? ঘটেনি। মানে ওই সাংবাদিকের প্রশ্ন ছিল যে তাদেরকে কি গ্রেপ্তার করা হচ্ছে বা সামহাও তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে কিনা। তো সেই ক্ষেত্রে আসিফ নজরুল ইসলাম স্যার বলছেন যে আমরা বারবারই মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, আমরা পুলিশকেও বলেছি আপনারা বোঝানোর চেষ্টা করেন মানুষকে যে মামলাতে আপনি যে অভিযোগ আনছেন সেটা বিশ্বাসযোগ্য কিনা। বিগত সরকারের আমলে যাদেরকে নিপীড়ক সংস্থায় পরিণত করা হয়েছিল তাদের অনেক সময় সেই সৎ সাহস থাকে না জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য, যে কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এরপর আমরা চেষ্টা করেছি এবং বর্তমানে এই ভুয়া মামলা বা মিথ্যা মামলা অনেকটাই হ্রাস পেয়েছে। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলাটা ব্যক্তিগত, এটা রাষ্ট্র করেনি বলে আসিফ নজরুল জানিয়েছেন। তার ভাষ্য, যখন কেউ মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার, ব্যক্তিগতভাবে একজন মামলা করে দিল, এই মামলাগুলো পুলিশ করেনি, পুলিশ যদি করে তাহলে বুঝবেন এটার সাথে রাষ্ট্র জড়িত। এই মামলাগুলো ব্যক্তিগতভাবে করা হয়েছে। আর একটা জিনিস তিনি সবাইকে বোঝানোর চেষ্টা করছেন, আন্তর্জাতিক গণমাধ্যমকে বলছেন এফআইআর মানেই গ্রেপ্তার না। কিছু কিছু মানুষ যখন আমাদের সঙ্গে যোগাযোগ করে যে এই মামলা তার নামে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় একসঙ্গে কাজ করি, আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ বিশ্বাসযোগ্য তথ্য না পেলে আপনাদেরকে গ্রেফতার করবে না। তো তিনি যেটা বলছেন সাকিব আল হাসানের ব্যাপারে, যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যেই হত্যা মামলা দায়ের করা হয়েছে, বেসিক্যালি এটা ভুয়া মামলা, এটা আমরা সবাই জানি। তার বিরুদ্ধে সাকিবকে নিয়ে সমালোচনার নানা জায়গা আছে, কিন্তু এই মার্ডার কেসে তাকে যেভাবে জড়ানো হয়েছে, আর বরঞ্চ ওই সময়টাতে তিনি বাংলাদেশে ছিলেন না, এখন যখন একটা মার্ডার কেস হচ্ছে, আপনি ঘটনাস্থলে উপস্থিত নাই কিন্তু আপনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। তবে কিছু কিছু ক্ষেত্রে যারা পলিটিশিয়ান আছেন তাদের নির্দেশে, তাদের হুকুমে অনেক জায়গায় এই আন্দোলনকে দমন পীড়ন করতে গিয়ে অনেকে মামলার আসামি হয়েছেন। তবে সাকিব আল হাসানের ইস্যুটা আলাদা।
তো ডক্টর আসিফ নজরুল ইসলাম যে সুসংবাদ দিচ্ছেন, বাংলাদেশে ফিরলে সাকিব আল হাসানকে আসলে গ্রেপ্তার করা হবে না, বরঞ্চ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য এটা নিয়েও আপনার সরকার কাজ করছে। কারণ দিন শেষে সাকিব আল হাসান একজন জাতীয় ক্রিকেটার, ক্রিকেটে ভালো অবস্থানের কারণে তাকে আসলে রাজনীতিতে ইনক্লুড করা হয়েছে। দিন শেষে ওয়ান কাইন্ড অফ অটো এমপিও হয়েছেন, কিন্তু এখন যে ঝামেলাগুলোতে পড়ছেন সেটা হচ্ছে বড় কথা। তো সাকিবের দেশে ফেরাটা পুরোপুরি একটা গ্রিন সিগন্যাল হয়ে গেছে, যে কোনো সময় তিনি দেশে ফিরতে পারবেন, এমনকি পাবেন প্রটোকলও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।